তো প্রশ্নটা দেখো, একটি ম্যারকেটর অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার 75 ডিগ্রি নর্থ থেকে 75 ডিগ্রি সাউথ এবং দ্রাঘিমাগত বিস্তার 0 ডিগ্রি থেকে 180 ডিগ্রি ইস্ট বা ওয়েস্ট এবং ব্যবধান রয়েছে 15 ডিগ্রি। স্কেল দেওয়া হয়েছে এই একটা 1:2 এর ওপর দেখো 4 5 3 3 6টা 7 8টা 0, ঠিক আছে। এইটা হচ্ছে প্রশ্ন, এরকম পরীক্ষায় থাকবে, আমাদেরকে এর উপর ক্যালকুলেশন করে ড্রয়িং করতে হবে।
তো দেখো এবার আমরা সমাধানটা করব কিভাবে, সেটা হচ্ছে স্টেপ ওয়ান। স্টেপ ওয়ানে লেখা আছে কি, ক্ষুদ্রাকার পৃথিবীর ব্যাসার্ধ।
ক্ষুদ্রাকার পৃথিবীর ব্যাসার্ধ।
হ্যাঁ, ক্ষুদ্রাকার পৃথিবীর ব্যাসার্ধ আর, আর এর মান একটা সূত্র আছে, এটা হচ্ছে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ডিভাইড বাই হচ্ছে আর এফ স্কেলে যে হর, মানে হচ্ছে এই মানটা, ঠিক আছে। তাহলে এই প্রকৃতির ব্যাসার্ধ যেটা, সেটা আমাদেরকে মনে রাখতে হবে 640 3টে 0 তার উপর 3টে 0, এটা মনে রাখতে হবে। আর এটা আমরা এখান থেকে তো আর এফ থেকেই পেয়ে গেলাম, এখান থেকে এটাকে আমরা ক্যালকুলেশন করে নেব, ভাগ করে নেবো ক্যালকুলেটর দিয়ে বা মোবাইল দিয়ে, সেটা পেয়ে যাব 3.2 সেন্টিমিটার, ঠিক আছে। পরে দেখো স্টেপ 2, প্রমাণ অক্ষরেখা নির্বাচন। অর্থাৎ অক্ষরেখা নির্বাচন আমাদের করার আগে দেখে নিতে হবে কোশ্চেনে কি বলা আছে। অক্ষরেখা হচ্ছে কত, 75 ডিগ্রি নর্থ থেকে 75 ডিগ্রি সাউথ এবং ব্যবধান বলা আছে 15 ডিগ্রি, এই দুটো কিন্তু মনে রাখতে হবে। তারপর কি করলাম, প্রমাণ অক্ষরেখা নির্বাচনে আমি করলাম কি 75 ডিগ্রি নর্থ, 60 ডিগ্রি, 45, 30, 15, 0, 15 করে 0 হয়ে গেল, মানে এটা হচ্ছে প্রমাণ অক্ষরেখা, ঠিক আছে। এদিকে 15 করে বাড়ছিল, আবার এদিকে 15 করে কিন্তু কমে কমে আসছে, এদিকে বাড়বে 15, 30, 45। এটা কিন্তু সাউথ আর নর্থ, এটা মাথায় রাখতে হবে যে নর্থটা ঠিক করে লিখবো, সাউথটা ঠিক করে লিখবো। নেক্সট স্টেপ 3, মধ্য দ্রাঘিমা রেখা নির্বাচন। তার মানে এখানে এইটা হয়ে গেল প্রমাণ অক্ষরেখা, এইটা হয়ে গেল প্রমাণ অক্ষরেখা। মধ্য দ্রাঘিমা রেখা নির্বাচন, অর্থাৎ এখানে বলা আছে 0 থেকে 180 ডিগ্রি ইস্ট ওয়েস্ট, অর্থাৎ আমরা কি করব, ওয়েস্ট থেকে শুরু করবো, 180 ডিগ্রি ওয়েস্ট, 165 ডিগ্রি ওয়েস্ট, এরকম ওয়েস্ট করে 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 আসবো, 15 ডিগ্রি কমিয়ে কমিয়ে আসবো, 0 ডিগ্রি পেয়ে যাব। তাহলে এটা হয়ে গেল কি, এটা হয়ে গেল মধ্য দ্রাঘিমা রেখা। আবার 15 করে বেড়ে যাব, ইস্ট লিখতে হবে, এটা মাথায় রাখতে হবে, এখানে ওয়েস্ট লিখে দিলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে পুরোটা ইস্ট লিখে লিখে একদম 80 পর্যন্ত, 180 পর্যন্ত এলাম। তাহলে এটা হয়ে গেল স্টেপ 3। এবার হচ্ছে স্টেপ 4, নিরক্ষরেখা থেকে দ্রাঘিমাগুলির দূরত্ব নির্ণয় কিভাবে করব, তার একটা সূত্র আছে 2 পাই আর ইন্টু ডিভাইড বাই 360 ডিগ্রি ইন্টু ইন্টারভেল, মানে হচ্ছে ব্যবধান। এই সূত্র দিয়ে আমরা বের করব। তাহলে বের করবো 2 পাই ইন্টু আর এর মানটা আমরা বেরিয়ে গেছি, দেখো এখানে 3.2 সেন্টিমিটার বেরিয়েছে, তাহলে এখানে লিখে দিলাম 3.2 বাই 360 ডিগ্রি ইন্টু ইন্টারভেলটা কত আছে, ব্যবধান প্রশ্নে বলা আছে ব্যবধানটা কত, 15, তাহলে আমরা এখানে লিখে দিলাম কি 15। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে বের করবো, পায়ের মানটা আমরা ক্যালকুলেটারে পেয়ে যাবো, পায়ে লিখলেই চলে আসবে, অটোমেটিক নিয়ে নেবে, যেটা আমরা 0.83 সেন্টিমিটার পেয়ে গেলাম।
এই মানটাকে আমি ক্যালকুলেটরে করতে পারি, নাহলে মোবাইলে। তাহলে দেখি 2 পাই ইন্টু 3.2, মানে দেখি মোবাইলে হচ্ছে কি না। 2 পাই এখানে দেওয়া আছে, 2 ইন্টু দিতে হবে, সরি এখানে আমি কেটে দিই, 2 ইন্টু পাই ইন্টু 3.2 যেটা বেরোলো ডিভাইড বাই কত আছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি চিহ্ন দেওয়া দরকার নেই এখানে, যেটা বেরোলো গণিত 15, এখানে বেরিয়ে গেল 0.8377 বেরিয়ে যাবে, এখানে 0.84 লিখলাম। এইভাবে করতে হবে।
এবারে হচ্ছে স্টেপ 5। স্টেপ 5 আমাদের কি করতে হবে, নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলির দূরত্ব নির্ণয় করতে হবে। যে সূত্রটা হচ্ছে R into 2.3026 log tan into 90 degree by pi by 2, ঠিক আছে। এবারে দেখো এখানে দেখো এখানে একটা ছক বানাতে হবে এরকম, যেখানে নর্থ বা সাউথ ডিভাইড বাই সাউথ দিয়ে এগুলো লিখতে হবে, তারপরে 90 ডিগ্রি প্লাস পাই বাই 2 লিখতে হবে, তারপরে এই সূত্রটা পুরোটা এখানে লিখতে হবে, দিয়ে সেমিতে বের করতে হবে। তাহলে 15 ডিগ্রি এখানে আমি মানটা বের করবো, এইটার জায়গায় আমি 15 ডিগ্রি দেবো, তাহলে 90 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি বাই 2 দিয়ে বের করবো। তারপর এটা কি করব, এখানে আবার R into 2.3026 log tan লিখবো, দিয়ে এই মানটা যেটা আছে এটা বসিয়ে দেবো। এখানে ক্যালকুলেটরে করবো, প্রত্যেকটা এভাবে করে করে মান পাবো এবং সেগুলো প্রত্যেকটাই বড় যে মানগুলো পাবো সেগুলো আমরা একটুকু শর্ট করে সেমিতে লিখবো এইভাবে।
এরপর আমাদেরকে ড্রয়িং করতে হবে। ড্রয়িং করতে হলে কী করতে হবে দেখো, প্রথমে এরকম করে দুটো এরকম করে 90 ডিগ্রি সমান করে ঠিক করে রেখা টেনে নিলাম এইভাবে, ঠিক আছে। এটা করার পর এবারে কী করতে হবে, ওপরে বরাবর আমাকে কী করতে হবে দেখো, এগুলো হচ্ছে নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলির দূরত্ব নির্ণয় করতে হবে। সেই দূরত্ব নির্ণয়গুলো কত আছে, 15 ডিগ্রিটা হচ্ছে নর্থ বাই সাউথে 0.85, তাহলে স্কেলে আমরা 0.85 নেব। 0.85 নিয়ে আমরা এখান থেকে এই মনে করি 0.85 এদিকে নিলাম, আবার এদিকে নিলাম, ঠিক আছে। আবার পরেরটা কত আছে 1.76, আবার কি করলাম এখান থেকে 1.76 এখানে নিলাম, আবার এখানে নিলাম। প্রত্যেকটাই কিন্তু মাপ নিয়ে তোমরা করবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরটা কি করলাম 2.82, এখান থেকে আমি 2.82, এদিকেও 2.82, আমি অ্যাজামশন করে করছি, তোমরা মাপ নিয়ে করবে। তারপর 4.22, এখান থেকে 4.22, এখান থেকে 4.22, এরকমই মাপ আসবে। তারপর 6.49, এখান থেকে 6.49, এখান থেকে 6.49, এরকম হলো। এবারে কি প্রত্যেকটা লাইন টানতে হবে, ঠিক এভাবে আমি লাইন টেনে নিচ্ছি।
এইভাবে আমি লাইন টেনে নিচ্ছি, তোমরা ঠিক করে লাইন টেনে নেবে, পুরোটা টেনে দেখাচ্ছি। এইভাবে পুরো লাইন টেনে নিলাম, মাঝের রেখাটাকে চিহ্নিত করে রাখবো কিন্তু, ঠিক আছে? বাকিগুলোকে চিহ্নিত না করে রাখতে হবে, মাঝেরটা কিন্তু অবশ্যই চিহ্নিত করে রাখতে হবে। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদেরকে দেখতে হবে নিরক্ষ থেকে দ্রাঘিমা রেখাগুলির দূরত্ব। দ্রাঘিমা রেখার দূরত্ব কত দিয়েছে? 0.84। অর্থাৎ আমরা দ্রাঘিমা রেখাগুলোর মান পেয়েছি দেখো 180 ডিগ্রি এরকম করে, অর্থাৎ এইটা পেয়েছি মধ্য দ্রাঘিমা রেখা, তার মানে এইদিকে কটা হবে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এদিকে 12টা। এটা আমি তাহলে এই মাঝের রেখাটা 0 ডিগ্রি হয়, এদিকে 12টা এদিকে 12টা, কত মান আছে? সেই মানটা হচ্ছে 0.84। তাহলে স্কেলে তোমরা 0.84 নেবে পেন্সিল কম্পাসের সাহায্যে, দিয়ে এই মাঝের রেখা থেকে 84 12টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। লাইনটা একটু বড় করে নিচ্ছি আমি, এদিকেও 12টা হবে, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 হলো। 12 টানার পর এবারে এগুলো কিন্তু প্রত্যেকটাই তোমরা এই যে লাইনগুলো টানছো এগুলো সেট স্কোয়ার বসিয়ে করতে পারো, তাহলে আরও নিখুঁত হবে, ঠিক আছে? এবার আমি এই দিকে লাইনগুলো টেনে নিই। দেখো প্রত্যেকটা যে জায়গাগুলো আমি এগুলো সব যুক্ত করে নিয়েছি, তোমরা ঠিক ঠিকভাবে যুক্ত করবে, ঠিক এরকম দেখতে লাগবে। তখন তোমাদের কী করতে হবে, এটা 0 ডিগ্রি থেকে ওপর দিকে নর্থ এরকম করে লিখে দেবে প্রত্যেকটা, যেরকম করে আমাদের কোশ্চেনে আছে, আর এদিক থেকে সাউথ লিখে দেবে এভাবে। আমরা এগুলো কিন্তু লিখিনি, তোমরা কিন্তু প্রত্যেকটা লিখে দেবে 180 ডিগ্রি ওয়েস্ট, তারপর যেরকম আছে তোমাদের এই যে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ 180, 165, 150, এরকম করে প্রত্যেকটা ঘরে, ঠিক আছে? এরকম করে এটা হচ্ছে 165 ডিগ্রি ওয়েস্ট, 150 ডিগ্রি ওয়েস্ট, এরকম করে করে প্রত্যেকটা লিখে নেবে। এই দিকটা প্রত্যেকটা লিখে নেবে, নিচে RFটা লিখে দেবে, উপরে হেডিং করে দেবে Mercator Projection, পুরোটা একটা বক্স করে দেবে, ঠিক আছে? এইভাবে তোমাদেরকে প্রজেকশনটা ড্র করতে হবে। তাহলে কি উপরের যে মানগুলো সেগুলো হচ্ছে, এক মিনিট, হ্যাঁ উপরের যে মানগুলো সেগুলো হচ্ছে এইটা, এই ছকটা থেকে যেগুলো আছে মানগুলো পেয়েছি এগুলো, অর্থাৎ এই 0 ডিগ্রি থেকে যেটা আমি ধরেছি তার থেকে উপরে উপরে করে করে যাব। আর যে মানটা আমি পেয়েছি স্টেপ 4-এ 0.84, সেটা কি করব, এখান থেকে এই বরাবর বাঁ দিক বরাবর 12টা, এদিকে 12টা, ঠিক আছে? এইভাবে তোমাদেরকে এই প্রজেকশনটা কমপ্লিট করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। Thank you.